নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতির সিলেবাস দেখবো আমরা। শিল্প সংস্কৃতিতে আছে জানার মাঝে অজানারে করেছে সন্ধান, ব্যবহারিক যে কোনো রীতির ছবির নকশা, ঠিক আছে। আর দুই আছে পৃথিবীর অবাক তাকিয়ে রয়, মুক্তিযুদ্ধের কথা ছবি অঙ্কন, নৃত্য, গান এজন্য, ঠিক আছে। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হলে সত্তর। শ্রেণী বা একক বা দলগত কাজের দশ নম্বর, বইয়ের কাজের জন্য দশ, আর বাড়ির কাজের জন্য দশ, টোটাল হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নে ব্যবহারিক অংশ থাকবে বিশ নম্বরে, চারুকলা, সঙ্গীত, নৃত্য এগুলোর জন্য যে কোনো একটা কাজ করতে হবে, এর জন্য বিশ নম্বর। বন্ধু খাতার জন্য পনেরো নম্বর। আর তত্ত্বীয় অংশে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটা পনেরো, আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর চারটে কত বিশ, আর ছবি দেখে লেখা একটাই দশ, আর রচনামূলক প্রশ্ন উত্তর দুইটাই দশ জনে বিশ, টোটাল একশো, সময় তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। এই নমুনা প্রশ্নের আলোকে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেবে। এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এগুলোকে তোমরা দেখবা, উত্তরগুলোকে শেষে দেওয়া আছে। এগুলো পড়লে এগুলো থেকে যে কোনো পাঁচটা বা দশটা কম পড়তে পারে। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর একটা কত, চারটে প্রশ্ন উত্তর একটা পাস করে, এগুলো পড়বা। তারপর তিন নম্বরের ছবি দেখে লেখা, এর জন্য দশ নম্বর। তারপরে চারের রচনামূলক প্রশ্ন দুইটা দিতে হবে, একটা দশ করে। তারপর ব্যবহারিক অংশে বন্ধু খাতার জন্য পনেরো, যে কোনো একটা কাজের জন্য বিশ, লোকগান, নৃত্য এগুলির মধ্যে যে কোনো একটা কাজের জন্য বিশ নম্বর।